ইসলাম বাংলাদেশ সম্মানিত শ্রদ্ধা সভাপতি মঞ্চে উপস্থিত প্রতিনিধিত্বশীল ওলামায়ে কেরাম করাম দেশ জাতির কান্দারি দায়িত্বশীল হাজার শহর উদ্যানে আগত সমবেত লক্ষ লক্ষ সংগ্রামরত মুজাহিদ ভাইরা সপলর খুরিরা পালিয়ে গেছে হেফাজত পালিয়ে যায়নি করে এখনো টিকে আছে কেন টিকে আছে লিঙ্গন করে যে জুলুমটা লিঙ্গন করে এখনো হেফাজত টিকে আছে কেন ইমানের উপরে যদি আঘাত আছে ইসলামের উপরে যদি আঘাত আছে এদেশের স্বাধীনতা সর্ব আছে আমার সংগ্রামীরা নারী এবং পুরুষের পায়ের জুতা সন্ডেলও সমান হয় না নারী এবং পুরুষের সমান অধিকার যারা প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর বিধান কে আঘাত করে তারা পাগল তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের দেশে আমরা তাদেরকে যে কোনো মূল্য প্রতিহত করেই ছাড়ব সাথী বন্ধুগণ কালকে যদি কেউ কোর্টে রিট করে কোন চাকুরিজীবী পুরুষ যদি কোর্টে রিট করে যে আমার চাকুরিজীবী স্ত্রী সন্তান হওয়ার সময় যদি মাতৃত্বকালীন ছুটি পায়। তাহলে আমিও সন্তান হওয়ার সময় চাকুরিজীবী পুরুষ হিসাবে পিতৃত্বকালীন ছুটি চাই তাহলে আদালত তাকে পাগল হিসাবে ট্রিট করবে সারা দুনিয়ার সবাই তাকে ম্যাডার মস্তিষ্ক বিকৃত হিসাবে ট্রিট করবে যারা এই জায়গায় আবেদনকারীকে পাগল বলে আমরা পাঁচ আপনাকে বলতে চাই তথা কথিত প্রগতিবাদী নারীরা যারা নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্য হয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর ইসলাম বিরোধী প্রস্তাবনা দাখিল করেছে আল্লাহর পারিবারিক অপরাধিকার আইনকে বিলুপ্ত করার প্রস্তাব এই পাগলদের প্রস্তাব বাংলার জমিনে চলবে না আমরা পরিষ্কার বলতে চাই আগামীর বাংলাদেশে আবার রক্ত ঢালা হবে ইসলাম বিরোধী কোন চক্রকে সামনে আসতে দেওয়া হবে না সামনে আসতে দেওয়া হবে না সাতীয় বন্ধুগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ